হচ্ছে
বলো।
যখন আমি এই কোম্পানিতে জয়েন্ট করি,
হুম।
ঠিক আছে, কোম্পানি আমাকে বলেছিল যে তোমার স্যালারি স্যালারি থাকবে, যা টাকায় স্যালারি হোক, 1 টাকা স্যালারি হোক আর 2 টাকা স্যালারি হোক,
হুম।
ভালো করে মন দিয়ে শোনো, শোনো কি বলছে।
স্যালারি থাকবে। এছাড়াও তোমার জন্য আমি 276 টাকা করে তোমার অ্যাটেন্ডেন্স খাতা, তুমি যত বছর চাকরি করবে 200, প্রতি মাসে 276 টাকা করে আমি জমাবো, এইটা আমাকে বলেছিল।
হুম।
তো আমি ওনাকে বলছি, আমাকে বলছে, উনি বলছে যে তোমাকে ডকুমেন্টস কী দিয়েছে? আচ্ছা, আমাদের প্রতিটা বছরের খাতা স্যারের কাছে পৌঁছে যায়, ঠিক আছে?
হুম হুম।
এবারে ওই খেলাটা হলো না।
হ্যাঁ, এই গন্ডগোল গন্ডগোল, দাঁড়া না দাঁড়া না, কথা শোন।
হ্যাঁ, দাঁড়াও না, এটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে, এর মধ্যে ঢুকে যাচ্ছ না। ইম্পর্টেন্ট কথাটা শোনো না।
তোদের সঙ্গে কী কথা হচ্ছে তো জানি না, আমার সঙ্গে যেটা হয়েছে কথা সেটা আমি বলছি। আমাকে বলছে, তখন তো আমি একাই ছিলাম, কেউ তো ছিল না, তো 276 টাকা করে তোমার নামে থাকবে, আমার নামে জমা হচ্ছে, ঠিক আছে? এই খাতার উপর বেস করবে আমি কত বছর কাজ করেছি, ঠিক আছে? তারপরে আমাকে তাড়িয়ে দেবে না বলেছে, বলছে তোমাকে কোনো না কোনো কাজে আমি লাগাবো, তোমাকে একদম ছেড়ে দেবো না, তুমি যদি না পারো চলে গেলে সেটা তোমার ব্যাপার, সেটা তোমার ব্যাপার।
হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
তার পরের মাসে গিয়ে তুমি টাকাটা পাবে,
আচ্ছা
ছেড়ে দিলে তো সাথে সাথে টাকাটা পাওয়া যায় না, কিন্তু তার পরের মাসে তোমার অ্যাকাউন্ট নম্বর দিয়ে দেবে, অ্যাকাউন্ট নম্বর দেওয়া আছে, অ্যাকাউন্ট নম্বর দিয়ে দেবে, তোমার অ্যাকাউন্টে আমি ট্রান্সফার করে দেবো।
আচ্ছা।
এই অবধি আমার সঙ্গে কথা হয়ে রয়েছে।
শুনলে কথাটা?
এখন এদের সঙ্গে কি কথা আছে তো জানি না।
ওদের কথা ছাড়ো না, তুমি তোমার বক্তব্য তুমি বলো, ওর কথা ছাড়ো না। ও তো বলছে না কিছু, তুমি বলছো বক্তব্যটা।
না, হ্যাঁ,
এবার অভিজ্ঞ কি বলছে আমি শুনি একবার।
না, তখন অভিজ্ঞতা ছিল না তো, ওর একদিন আগে আমি জয়েন করেছি,
কে ছিল না? আচ্ছা ঠিক আছে, নিশ্চয়ই জানবে অভিজ্ঞা।
সেটা আমি জানি না আমার জানবে কি না।
হ্যাঁ, নিশ্চয়ই জানবে।
শুধু স্যারের কাছে খাতাটা পৌঁছে যাবে, একটু খাতা শেষ চলে যাবে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, অভিজ্ঞ, অভিজ্ঞ তুমি কি বলছো আমাকে বোঝাও তো। তুমি তো বক্তব্যটা শুনলে, তুমি কি বলছো?
এটাই যে ওর একটা এক্সট্রা পাওনা সেটা কোম্পানি ওকে দেবে। সেটা ও যখন মানে কি বলবো, কোম্পানি ওকে ছেড়ে দেবে না ঠিকই, ও যদি কোনোদিন চলে যায় শেষে ওকে বুঝিয়ে দেবে সেটা।
এক্সট্রা। হ্যাঁ, কি বুঝিয়ে দেবে?
এই যে ও যতদিন চাকরি করেছে, ধরো ধরো 2019 থেকে,
এই যে 200
হ্যাঁ হ্যাঁ
সেপ্টেম্বর মাস থেকে, এখন ধরো এটা কি মাস, মার্চ শেষ হতে চলেছে 2024।
হ্যাঁ হ্যাঁ।
এবারে হিসাব করো সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, 4 মাস ওদিকে। আচ্ছা, 20, 21, 22, 23,
যেটা দীপিকাটা ভুল করে গেল,
23, আচ্ছা
হ্যাঁ,
ও না বলে চলে গেল তো।
4 বছর, 4 বারো 48 মাস, 48 চারে হচ্ছে 52, 52 আর এটা 3 মাস মানে
আমাকে বুঝতে দাও জিনিসটা, দাঁড়াও।
হুম হুম।
55
আমার অনেকগুলো টাকা জমে গেছে
আচ্ছা,
ইন্টু 276,
হিসাব নেই। হ্যাঁ,
2000 টাকা
15,180 টাকা জমেছে।
ওই তো।
দাঁড়াও।
বলো।
আমাকে বলতে দাও।
এই 15,180 টাকা ধরো কথার কথা সে এপ্রিলে চলে গেল।
276, হ্যাঁ বলো।
এপ্রিলে যখন চলে গেল,
না, এটাকে তো ওনাকে চিঠি দিতে হবে যে তার আমি হ্যাঁ হ্যাঁ।
দাঁড়াও আমি বলছি তো। এবার সে তো হট করে চলে গেলেই হলো না, তার একটা নোটিশ পিরিয়ড দিতে হবে।
হুম।
হ্যাঁ,
ধরো কোম্পানি যদি আজকে আমাকে ছাড়িয়ে দেয়, আমাকে নোটিশ পিরিয়ড দিয়ে দেবে যে অভিক তোমাকে নেক্সট মান্থ থেকে লাগবে না, এই মান্থটাই তোমার last
resign letter যেটা বলে।
resign letter না, রিজাইনটা হচ্ছে যেটা আমি তোমায় দেবো, মানে আমি কোম্পানিকে দেবো, এটাকে বলে রিজাইন।
হ্যাঁ হ্যাঁ
আর কোম্পানি যদি আমাকে ছেড়ে দেয়, ধরো আমাকে দরকার নেই কোম্পানির, কি আমার থেকে বেটার কাউকে পেয়ে গেছে, হতেই পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেখানে কোম্পানি কি করলো যে ধরো মার্চ মাস তো শেষই হয়ে গেছে, তো আমাকে আগামী এক মাসের জন্য আমাকে নোটিশ পিরিয়ড দিয়ে দিল যে অভিক এটা তো মার্চ মাস শেষ হয়ে গেছে, এপ্রিল মে থেকে, তো মে মাসের থেকে তোমাকে আর আমার দরকার নেই, তোমার জায়গায় আমি বেটার কাউকে পেয়ে গেছি, বা তুমি এই কাজটা করতে পারছো না, হলো।
হ্যাঁ হ্যাঁ
তো আমি তোমাকে এক মাস সময় দিলাম, তুমিও তো অন্য কোথাও যাবে বা কিছু করবে, তুমি তোমার জায়গাটা দেখে নিতে পারো, তো আমার মে মাস থেকে তোমাকে আর দরকার নেই, হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোম্পানি কী করলো, আমাকে নোটিশ পিরিয়ডটা দিয়ে দিল।
হ্যাঁ
এবার এই এক মাসের মধ্যে আমি যা মানে যেখানে যা করার আমি করতে পারি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর ওর যে ব্যাপারটা, ওর ব্যাপারটা পুরোটাই আলাদা, কারণ তখন সবে যেহেতু এটা নতুন শুরু হয়েছে,
হ্যাঁ
কেউ ছিল না।
কোম্পানি তখন ওকে ফার্স্ট একটা প্রপোজাল দিয়েছিল, দেখো তোমার স্যালারিটা এটা।
হ্যাঁ
তো আজকে প্রথম কথা হচ্ছে আমাদের এখানে পিএ পিএসআই নেই,
হ্যাঁ
যেহেতু নেই তো তোমার জন্য এই একটা জিনিস আমি করে রাখছি আগামী ভবিষ্যৎ, যেহেতু মৃত্যুঞ্জয়দার মেয়ে আছে, হ্যাঁ তারও একটা নিয়ম আছে যে দুম করে মৃত্যুঞ্জয়দা ছেড়ে দিল বা কোম্পানি কোনো ফল্ট পেলো, মৃত্যুঞ্জয়দাকে ছাড়িয়ে দিল,
হ্যাঁ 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 হ্যাঁ।
তখন পাবে না।
আচ্ছা।
কিন্তু সে ধরো আজকে মার্চ মাস শেষ, সে বলে দিল যে স্যার আমি মে মাস থেকে আর আসবো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও চিঠি লিখে দিল কোম্পানিকে যে আমি আর মে মাস থেকে আসতে পারছি না, আমার এই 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 কারণ, তো আমার যা যা যাবতীয় জিনিস আছে আমাকে বুঝিয়ে দেওয়া হোক এই এক মাসের মধ্যে, আর আমার পরিবর্তে কোম্পানি যেন বেটার কাউকে খুঁজে নেয়, রিজাইনে তো তাই লেখা থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ও ওটা করে দিল, তাহলে সে এক মাস নোটিশ পিরিয়ডে থাকলো কোম্পানিকে।
হুম।
এইবার এই এক মাসের মধ্যে কোম্পানি খুঁজে নিল, ওর যা যাবতীয় জিনিস আছে, যেমন 276 টাকা করে যা জমেছে টোটাল যা হিসাব ফিসাব হবে, এগুলো ওকে কোম্পানি ধরো একটা সময় নেবে, এই সময়ের মধ্যে ওকে পেমেন্ট করবে।
হ্যাঁ। আচ্ছা।
কথা শেষ?
হুম হুম।
হ্যাঁ, 276 টাকা করে যে এর কাটা হচ্ছে কি ব্যাপারে?
কাটছে না।
কাটছে না তো?
এটা স্যালারি থেকে কাটছে না তো, এটা কোম্পানি ওকে এক্সট্রা
স্যালারি
না,
দিচ্ছে।
স্যালারি কথা হয়ে রয়েছে একটা।
ঠিক আছে, স্যালারি তুমি নেট পেয়ে যাও, তোমার 2 টাকা মাইনে হোক 5 টাকা মাইনে হোক, তুমি নেট পেয়ে যাও।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমার কাছ থেকে এক নয়া পয়সা সে নিচ্ছে না, ওটা ইনভেস্ট করছে কে?
না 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 না।
মালিক।
হ্যাঁ
আচ্ছা, এবার তুমি আমাকে ডকুমেন্টস দেখাচ্ছ অ্যাটেন্ডেন্স খাতা, অ্যাটেন্ডেন্স খাতার কোনো ভ্যালু নাই,
হ্যাঁ। কি ভ্যালু নেই?
কোনো ভ্যালু নাই। ওটা এক্ষুনি আমি নিয়ে গিয়ে ছিঁড়ে ফেলে দেবো, বলবো আমার এখানে কাজ করে না। তুমি আমাকে প্রমাণ দেখাও তো।
এইটা বললে তো সে তো আজকেও করা যায়, খাতাটা সরিয়ে দেওয়া যায়।
না, পয়েন্ট, this is point.
না, এই যে কোরাল শান্তিনিকেতনে যে এইগুলো আসে, ওরা যে করে, এই যে ওই,
ক্যামেরাটা দেখিয়ে দেবে খুলে।
Camera delete.
না না, হ্যাঁ, এগুলো হয় নাকি?
সব সময় তন্ময় নেগেটিভ চিন্তা করে রাখবে,
এত বড় একটা কোম্পানি কোনোদিন করতে পারে?
একদম পুরো করতে পারে না।
এত বড় আমার তো
মানে তুমি কি ভাবছো?
স্যারকে কিছু সাইন করানোর আছে, খুব চিল্লাচ্ছে।
তুমি কি ভাবছো? তুমি কিচ্ছু ভাব না, স্যারকে করতে হবে। তোমাকে তখন বলবে আমি এই কথা আমি বলিনি, বলেছি যে তার প্রমাণ কি আছে। তুমি কি না, অ্যাটেন্ডেন্স খাতা কোনো ভ্যালু নাই,
ওই যে অ্যাটেন্ডেন্স খাতা প্রমাণ। আরে আমাদের দীঘার যত খাতা আসে এখানে সব স্যারের বাড়িতে জমা হয়, এখানে ওই সব এখানে ল্যাপটপে লোড হয়েছে, লোড লোড হয়ে গেছে।
পুরো রং প্রসেস একদম। আমি যেটা বুঝি পুরো রং প্রসেস,
তবে আমি লাস্টে একটা টাকা পাবো, মোটা টাকা পাবো।
রং প্রসেস। হ্যাঁ, পাঁচ পেটি পাবে তুমি।
না, কোম্পানি তুমি তো,
এক খোকা পাবে, এক খোকা।
না না, তোদের সঙ্গে কী কথা হয়েছে জানি না, আমার সঙ্গে যেটা কথা হয়েছে, না আমার সঙ্গে এটাই কথা হয়েছে, না আমার সঙ্গে তো এই কথা হয়েছে।
হ্যাঁ, এক খোকা পাবে। ওদের সঙ্গে ছাড়ো না, আমি তোমার পয়েন্টটা বলছি।
তখন তখন তো ছোটো স্যার অত আসতো না, যেত না, বড় স্যারের আন্ডারে ছিল।
আমি একটা কথা বলছি, আমি একটা জাস্ট কথা বলছি।